কাঁকরোল গাছ এইভাবে উঠাইয়া তারপরে আবার লাগাইতে হয়, নাহলে ফল বাঁচে না। এই বছর মনে হয় অনেক ফল হয়, খাবো, নাহলে হবে না একটাও। কাঁকরোল গাছগুলা মাটি খুঁড়ে খুঁড়ে সব তুলতেছি, কারণ এই কাঁকরোল গাছ একটা জিনিস আমি খেয়াল করেছি যে মোতা বলে এটাকে, আমরা আমাদের ভাষায় বলি, বরিশালের ভাষায়, এইটা নতুন করে উঠাইয়ে লাগাইতে হয়, না হলে ফল বাঁচে না। মাটি থেকে সাধারণত নিজে নিজেই গাছগুলি প্রতি বছর নতুন করে নিজেরা জ্বালায়, আর সেভাবে যদি লাগ মানে নিজেরা উঠাইয়া না লাগাই তাহলে কাঁকরোল হয় কিন্তু কাঁকরোল বাঁচে না। আর এখন এই জন্য সবগুলি আমরা দেখি, এটা তো বড় একটা, দেখছো এই কাঁকরোল গাছের মতোটা কত বড়, কিছু করার নাই, এটা বেচারা উঠেই লাগামু। এই যে কাঁকরোল গাছ এইভাবে উঠাইয়া তারপরে আবার লাগাইতে হয়, নাহলে ফল বাঁচে না। এই বছর মনে হয় অনেক ফল হয়, খাবো, নাহলে হবে না একটাও, যা হওয়ার হবে।